যার কারণে ওনার আসলে মনে হয় না ঘুরলেও চলে। কিন্তু আমার গ্রামে যাওয়া সেই তৃষ্ণাটা আর মেটে না। গ্রামের বাড়িতে এমন চুলায় রান্নাবান্না দেখেছেন কেউ? এই চুলোগুলোর নাম কি কেউ বলতে পারবেন? আসলে গ্রামগঞ্জে যখন বৃষ্টি হয়ে বন্যা হয়ে যায়, তখন মাটির চুলোগুলো যখন পানির নিচে চলে যায়, তখন দেখা যায় অনেকে এভাবে করে টিন দিয়ে চুলা বানিয়ে রান্না করে। এটার এক্সাক্ট কোনো নাম আমার জানা নেই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। টিনের চুলায় গ্রামে কিভাবে ব্রয়লার মুরগি মজা করে রান্না করে সেটা দেখাবো। শুরুতে মুরগিগুলো বড় বড় পিস করে কেটে নেওয়া হয়েছে। এবার এগুলোকে খাবার তেলের উপরে খুব সুন্দর মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মেইন রান্নায় চলে যেতে হবে। হাঁড়িতে তেলের উপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো মতো একটু ভাজতে হবে। যখন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে, একটু লালচে লালচে টাইপ হয়ে আসবে, তখন এখানে গোটা গরম মশলা অ্যাড করে দিতে হবে। এবার আবার মিনিট খানেক ভেজে এখানে আদা পেস্ট, রসুন পেস্ট অ্যাড করে মোটামুটি 3-4 মিনিট মতো ভাজতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার আগে আদা রসুন পেস্ট দিলে মশলাটা ভাজা ভালো হয়। মিনিট 2-3 ভাজার পরে এবার এখানে অ্যাড করতে হবে ধনে জিরে একসাথে বাটা আর হচ্ছে খানিকটা গরম মশলা বাটা। গরম মশলা বেটে যদি রান্না অ্যাড করতে পারেন তাহলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর হয়। আমি কিন্তু আজকে আপনাদেরকে একদম গ্রামীণ স্টাইলে গ্রামের বাগান থেকে তুলে আনা সবজি দিয়ে চিকেন রান্না দেখাচ্ছি। খানিকটা পানি অ্যাড করে 3-4 মিনিট মশলা কষানোর পর এবার একে একে গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। এখানে হলুদ গুঁড়ো অ্যাড করে দেওয়া হয়েছে। এরপর এখানে দিতে হবে লাল মরিচের গুঁড়ো। প্রত্যেকটা মশলা অ্যাড করে করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে আপনি মশলাটা কষাবেন তত সুন্দর কিন্তু আপনার রান্নাটা হবে। অ্যাড করে দিতে হবে খানিকটা মাংসের মশলা, আরও দিতে হবে স্বাদ মতো লবণ। এবার মোটামুটি বেশ খানিকটা সময় নিয়ে মশলাগুলো কষাতে হবে। একটু পরপর পানি অ্যাড করে মশলা কষিয়ে নেবেন, তাহলে মশলার ফ্লেভারটা খুব ভালো আসে এবং কাঁচা গন্ধটাও চলে যায়। আমার মাঝে মাঝে এগুলো সামনাসামনি দেখার ভীষণ শখ জাগে। আমার আসলে গ্রামে যাওয়ার তেমন কোনো উপায় নেই। আজকের ভিডিও আমার ভাবি আমাকে পাঠিয়েছে। এবার এখানে অ্যাড করে দিয়েছে কাঁঠালের বিচি, আলু আর কাঁকরোল। মশলার সাথে আলু, কাঁঠালের বিচি, কাঁকরোল সবকিছু এত সুন্দর মতো কষাতে হবে যেন কষাতে কষাতে 60 to 7% সেদ্ধ হয়ে যায় সবজিগুলো। খুব সুন্দর মতো কষানো হয়ে গেলে এবার এখানে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিতে হবে এবং 5 থেকে 7 মিনিট টানা রান্না করে নিতে হবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন, অদ্ভুত না? এরকম চুলা আমি কখনোই দেখিনি। এই চুলাকে কি নাম বলে আমি তাও জানি না। যেহেতু টিন টাইপের কন্টেনারে চুলাটি বানানো হয়েছে, সো আমি এটাকে টিনের চুলাই বলছি। একটু পরপর নেড়ে নিতে হবে। খুব সুন্দর মতো 5 থেকে 7 মিনিট রান্না করার পরে এবার এখানে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা মাংসগুলো। এরপর খুব ভালো মতো সবকিছুর সাথে মাংসগুলো মিক্স করে নিতে হবে। কাজ কিন্তু আর খুব বেশি না, যেহেতু চিকেনগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়েছে, সবজিগুলো মোটামুটি সেদ্ধ করা আছে। সো এরপর রান্না হতে আর 10 থেকে 12 মিনিট লাগবে। আমি মাঝে মাঝে আমার বাচ্চার বাবাকে বলি আমাকে গ্রামে নিয়ে চলো, আমার গ্রাম দেখতে ইচ্ছে করে, কিন্তু উনি আসলে অনেক ব্যস্ততা। আবার আমার বাচ্চাটাকে নিয়ে ওর অনেক বেশি টেনশন, গ্রামে গেলে ছেলে দৌড়াদৌড়ি করলে যদি আল্লাহ মাফ করুক কিছু হয়ে যায়, এসব ভয় দেখা যায়। ও নিজেও যায় না, আমাকেও নেওয়া হয় না। আর এমনিতেও উনি একদম সময় পায় না, ওনার ভিজিটে প্রায় সময় ঢাকার বাইরে যাওয়া হয়, যার কারণে ওনার আসলে মনে হয় না ঘুরলেও চলে। কিন্তু আমার গ্রামে যাওয়া সেই তৃষ্ণাটা আর মেটে না। এখন কিন্তু রান্নাটি একেবারেই শেষ। প্রায় 8 থেকে 10 মিনিট পর চুলার আঁচ নিভিয়ে দিতে হবে। লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিতে পারেন, দারুণ একটা ফ্লেভার আসে। এই যে আজকের মুরগির মাংস দিয়ে আলু কাঁকরোলের অসাধারণ কম্বিনেশন কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন।